কেউ ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? 3,20,000। মাশাআল্লাহ ভাই, যাইব গো ইব্রাহিমপুর।
ইব্রাহিমপুর।
দাম কত চাইছিল ভাই? 5 লাখ। 5 লাখ দাম চাইছিল মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কত বড় গরু, 3,20,000 মাত্র। দর্শক বন্ধুরা দেখেন কত বড় ফ্লেকভি। ভাই কত হয়েছে এটা?
4.5 লাখ।
4.5 লাখ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 450 যাইব কবে?
ঢাকা ঢাকা
ঢাকা যাবো। কিনছে কেডা?
আমরা পিছনে।
অফিসের মালিক আপনি কিনছেন? ও ভাই হরিণ কত? এ দিল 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 দিল। এ কত এটা? এটা 30। এটা কত? 70 70। এ বান্ধেন বান্ধেন বান্ধেন। এ গেল রে ভাই। এ বলদটা কত? 132। ফাটাফাটি ফাটাফাটি। কত হইছে ভাই? 1,15,000। কা ফাটাফাটি হইছে, কা ফাটাফাটি হইছে। দেখেন আর একটা লাল রসগোল্লা হইতেছে, রস ভাই বের করতেছে। কত হইছে ভাই এটা? 95। মাশাআল্লাহ সুন্দর হইছে ভাই। এটা কত? 2,20,000। মাশাআল্লাহ। এ কাহা এটা কত? 1,50,000। ভাই এটা কত? 1 লাখ। কাহা এটা কত? নাই কেডা? 1,05,000। ভাই এটা কত? 1,03,000। এটা 1,18,000। মাশাআল্লাহ সুন্দর হইছে ভাই। কত হইছে এটা? এটা 77। এ ভাই এটা কত? 1,37,000। মাশাআল্লাহ সুন্দর ভাই। বাজার কেমন? বাজার ভালোই। হ্যাঁ হ্যাঁ 22 মজার আমি যাই। এ ভাই কত এটা? 1,26,000। মাশাআল্লাহ সুন্দর হইছে ভাই। কেউ কা গয়রা গয়রা দুইটা কত? গরু দুইটা 400। এ ভাই এটা কত? এটা 5, 105। এটা কত ভাই? ফেরত। ভাই দাম কত ছিল? 10। আর এটা? এটা হচ্ছে 70। কেউ ভাই মহিষটা কত?
2,30,000।
2,30,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে আপনার তুলে দিছি ভাই। এটা কত? এটা হচ্ছে 15,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। এটা কত? দুইটা কত? দুইটা 24,000। লালটা কত? কালাটা কত? একই দাম 12 করিয়া। কেউ ভাই কত হয়েছে এটা? 1,60,000। মাশাআল্লাহ। নায়ক নায়ক। এটা কত ভাই? এটা 1,26,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা সুন্দর হয়েছে ভাই। এ ভাই এটা কত? 1,18,000। এ ভাই বাস ফেরত নেন কে, কেউ দিয়া যাইতেন গা।
আপনারে কইছিলাম আমি মানে শুক্রবার বাজার আইতেন, ভালো আছেন?
শুক্র বাজার আইতাম। আরে ভাই আপনার লেগে আইছি গাই। হ ভাই খালি আপনার কথা আইছি ভাই। কেউ ভাই লাল না কালা না কত হয়েছে? জোড়া 20। কেউ ভাই হাসাটা কত?
15,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দাম কত চাইছিল ভাই? 32 চাইছিল। ভাই বাজার কেমন দেখে এলেন?
বাজার অনেক ভালো ভাই,
অনেক ভালো। পানির দর, পানির দর মানুষের লেগে ভাড়া দেওয়া যায় না, গরুতে মানুষ বেশি, 1-1.5 লাখ লোক হইতো না ভাই।
চলতেছে, মানুষ লেফারা দেন না, গরুতে মানুষ বেশি ভাই, গরু আছে মানুষ আছে।
কেউ ভাই কত হয়েছে, কত হয়েছে ভাই? 1,42,000। মাশাআল্লাহ ভাই। দাম কত চাইছিল? দাম চাইছিল 80। আইতেছে কালামানিক, বাংলার কালামানিক। কত হয়েছে ভাই? 90,000। দাম কত চাইছিল?
দাম চাইছিল 1 লাখ।
1 লাখ দাম চাইছিল, ওটা 10,000 কমেছে রে ভাই। এটা কত?
এটা 1 লাখ 20।
1,20,000। নায়ক জাকানাকা। কেউ ভাই কত হয়েছে এটা? 1,55,000। ও হ্যালো হ্যালো হ্যালো। এ কাহা এটা কত?
2.5 লাখ।
2.5 লাখ। মাশাল্লাহ। এটা ঈদ উপলক্ষে চুল কেটে লাইছে ভাই। চাকুটা কত হয়েছে?
টাকা
চাকু ফ্রি ডাইরেক্ট। এ কত হয়েছে ভাই? এ কত হয়েছে? এ কত হয়েছে? 145। আর এটা 123। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর করে 1,23,000, 145। ভাই এটা কত? 1,71,000। ভাই দাম কত হয়েছিল?
দাম চাইছিল 3,50,000।
শেষ না। এ কাহা এটা কত?
1,50,000।
1,50,000। ভাই এটা কত? 1 লাখ। কাহা এটা কত? নাই কেডা? 1,05,000। ভাই এটা কত? 1,03,000। এটা 1,18,000। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। কেউ ভাই কত হয়েছে এটা? কত কত? 185 রসগোল্লা। আর এটা কত ভাই? এটা হচ্ছে 162।
এক মিষ্টির কার্টন।
ভাই এটা কত? 1,11,000। যাইব কো? হ্যাঁ নয় সামনে ওই। কেউ ভাই 30 30। মাশাল্লাহ এটা এনে ভালো হয়েছে। দর্শক বন্ধুরা বিশাল বড় একটি ফ্লেগ বি আসতেছে। ভাই কত হয়েছে এটা? 1 লাখ কত? 1,06,000। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কত বড় ফ্লেগ বি। ভাই কত হয়েছে এটা?
4.5 লাখ।
4.5 লাখ। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা 450 যাইব কবে?
ঢাকা ঢাকা।
ঢাকা যাব। কিনছে কেডা?
আমরা পিছনে।
অফিসের মালিক আপনি কিনছেন? এ কাহা কত হয়েছে এটা? 125। এটা কত ভাই?
এটা 1,04,000।
1,04,000। যাইব কবে?
কই যাইব কই জানে মালিক।
ঢাকা যাইব, ঢাকা। ভাই বাজার কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঢাকার তুলনায় নরসিংদী শুক্কুরিয়া বাজার কেমন?
ঢাকার তুলনায় নরসিংদীর বাজার আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
অনেক ভালো না?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই, আবার আইসেন, ঠিক আছে? দাওয়াত রইল। এ ভাই এ বলদটা কত? 132। ফাটাফাটি ফাটাফাটি ভাই। দর্শক বন্ধুরা দেখেন লাগছে ঈদের বেচা কিনা। কত হয়েছে ভাই? 1,15,000। কা ফাটাফাটি হয়েছে, কা ফাটাফাটি হয়েছে।
ও কাহা কত হয়েছে নাই কেডা? 81 81। ভাই এটা কত? 61,000। 62। এ কাহা এটা কত? 90। জাকানাকা জাকানাকা। কে ভাই সাইকেল কত হয়েছে? 10,000। ভাই পালসার কত হয়েছে?
42।
1,42,000। মাশাল্লাহ। ভাই এই সাইকেলটা কত? এটা 10,000। কেউ ভাই কত এটা? 21,000। 1,21,000। মাশাল্লাহ। কেউ ভাই হরিণ কত? এ দিল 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 দিল। এ কত এটা? এটা 30। এটা কত? 70 70। এ বান্ধেন বান্ধেন বান্ধেন। এ গেল গা, পালসার গেল গা। কেউ ভাই রসমলাই কত? 1,10,000। কেউ ভাই রসগোল্লা কত? কত? 225। আর এটা কত ভাই? 93। এ ভাই কত এটা? ফেরত দাম কত ছিল ভাই? 1 লাখ। কেউ ভাই কত হয়েছে এটা? 30। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই, পুরো রসগোল্লা লয়ে যাইতেছেন ভাই। এ কাহা কত এটা? 67। কা মাশাল্লাহ সুন্দর হয়েছে কা। কা গরু বাজার কেমন? সস্তা মাশাল্লাহ। কা কত এটা?
12।
কা 12,000। মাশাল্লাহ সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা এই দেখেন আর একটা লাল রসগোল্লা আইতেছে, রস ভাই ব্যবহৃতছে। কত হয়েছে ভাই এটা? 95। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। এটা কত? 2,20,000। মাশাল্লাহ। কেউ ভাই এটা কত? এ জাকা নাকা কত হয়েছে?
92।
92।
80,000।
কেউ ভাই ফেরা গাছটা কত? মাশাল্লাহ ফেরা আসেনি, আল্লাহ দিলে যাইতে যাইতে ভাই ধরে দেবো গা। ভাই যে কাটা শুরু করবেন, ফেরা খাওয়া শুরু করবেন। এ কাহা কত হয়েছে এটা? 1,70,000। মাশাল্লাহ বিশাল বড় গরু ভাই। যাইবো কইটা? ভৈরব যাইবো। আর এটা লাস্টেরটা ফ্রি দিছে, গরু কিনলে গরু ফ্রি, বল লগে হালি ফ্রি। এ ভাই রসগোল্লাটা কত? 1,55,000। যাইবো কইটা? মান্দাবাস নেওয়া ভাড়া যাইবো। কাহা এটা কত? 1,05,000। মাশাল্লাহ সেরকম জিনিস লয়ে যাইতেছেন ভাই। এ কাহা এটা কত? হ্যাঁ
দেখা
20। মাশাল্লাহ সেরকম হয়েছে ভাই। কেউ ভাই কত হয়েছে? 90। যাইব কো?
যাইব মান্দাবাজ।
মান্দাবাদ যাইব।
70,000।
90 90। কেউ ভাই কত কত পালসার কত?
128 ভাই।
128।
কেউ ভাই সাইকেলটা কত? 13 13, মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। এ কা এটা কত? এটা কত? 12। ভাই সাথীরা কত হয়েছে?
4,80,000।
4,80,000 ভাই, হস্ত হয়েছে ভাই। এটা কত?
ব্লগার নি ব্লগ
হ ভাই, হ ভাই, এটা কত? 1,10,000। মাশাআল্লাহ ভাই, সুন্দর হয়েছে ভাই। কত হয়েছে? 80,000 ভাই, তোমার 80টা লাখ টাকা দাম, ঠিক আছে? এ ভাই এটা কত? 145। যাবো কো ভাই? ভৈরব যাইবো ভাই। কাটলটা কত হয়েছে? 30 টাকা ভাই, হস্ত হয়েছে। এটা কত ভাই?
88।
এটা 88,000। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন কত বড় গরু আসতেছে। এই দুইটা কত কা? দুইটা 80,000। কেউ ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? 3,20,000। মাশাআল্লাহ ভাই, যাইবো কো?
ইব্রাহিমপুর।
ইব্রাহিমপুর। দাম কত চাইছিল ভাই? 5 লাখ দাম চাইছিল। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন কত বড় গরু, 3,20,000 মাত্র।
গরুলারা
বালা করে খাওয়াইতেছে না, খাওয়াইতে তো আরো বড় দেখা গেল, পুরো হাতি দেখা গেল।
গরুলারা।
ভাই এটার খাজনা কত দিছে না? 1000। তো তো ভালোই বাজার ভালা। কেউ ভাই এটা কত? এটা কত? 76। মাশাআল্লাহ। কেউ ভাই গরু কি বেচছেন নাকি ভাই?
জি ভাই, বাজার আছে মোটামুটি, এ সারা না এ দাম না।
বাজার কেমন? মোটামুটি হে দাম মনে হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।